বিজয় সম্মেলনী বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এর মাধ্যমে নিবিড় জনসংযোগের 18ই অক্টোবরের মধ্যে সমস্ত ব্লকে বলেছে যে বিজয় সম্মেলন করতে হবে।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস তারা বিজেপিকে নকল করার চেষ্টা করছে, বিজেপিকে অনুসরণ করার চেষ্টা করছে। বিজেপি বিগত বেশ কয়েক বছর ধরে বিজয় সম্মেলনী করে, আপনারা দেখেছেন। অলরেডি আমাদের এখানে জেলা সভাপতি আমাকে কার্ড দিয়ে এবারের বিজয় সম্মেলনীতেও নিমন্ত্রণ করলেন। এটা বিজেপির পদ্ধতি, বিজয় সম্মেলনী করা। মন্ডলে মন্ডলে বিজয় সম্মেলনী আমরা করেছিলাম গতবার, তো এবার এটাকেই তৃণমূল কংগ্রেস ফলো করার চেষ্টা করছে।
এটা কি ভোটের আগে জনসংযোগ বাড়ানো হচ্ছে?
দেখুন, জনসংযোগ তো হবে না, জনতোলা হবে, জনতোলাবাজি হবে। কারণ ওই বিজয়া সম্মেলনীকে সামনে রেখে বেশ কিছু তৃণমূল নেতা লোকাল ব্যবসায়ী, দোকানদার এদের কাছ থেকে মাল হাতিয়ে নেবে।
আর পুলিশের ইন্সপেক্টর, ট্রাফিক ইন্সপেক্টর মদ্যপ অবস্থায় ডিউটি করছিল এবং এটা ছবি ভাইরাল হয়েছে, কি বলবেন?
বুঝলি তো, নতুন কি আছে, বেশিরভাগ থানার অফিসাররা তো মদ খেয়েই থাকে, এরকম অবস্থা। এখন এত চাপ তাদের উপরে কাজে, রিক্রুটমেন্ট নেই তো। লাস্ট পুলিশের রিক্রুটমেন্ট কবে হয়েছিল? অতিরিক্ত চাপে পড়ছে, মদ খাচ্ছে, আর কি করবে? রাজ্যে তো শুধু সিভিক ভলেন্টিয়ার নিয়োগ হয়েছে, পুলিশ তো সেইভাবে নিয়োগ হয়নি যেভাবে পুলিশের নিয়োগ হতো আগে বছরের পর বছর। এক একজন পুলিশের পর পর ডিউটি পড়ে, নার্ভ সামলাতে পারে না তারা।
ভলেন্টিয়ার এবারে মন্দিরের গয়না চুরিতে ধরা পড়েছে, মালদার চাঁচলে তিনজন ধরা পড়েছে, দুজন চুরি।
না না, সে তো পশ্চিমবঙ্গ সরকারের যা অবস্থা করে রেখেছে এদের পুলিশদের, তো চুরি চামারি করে এদের কাটাতে হবে। কেউ চুরি করছে, কেউ তোলাবাজি করছে রাস্তায় দাঁড়িয়ে, ট্রাকের কাছ থেকে যেখানে যা পাচ্ছে 50-100 করে হাতিয়ে নিচ্ছে। এর বাইরে তো কিছু করার নেই তাদের, দিয়ে পাচ্ছে না, কি করবে বেচারা।
বীরভূমের বীরভূমের মারগ্রামে ভিলেজ পুলিশ একজন যুবকের মুখে বোমা ঢুকিয়ে দিয়ে মারধর করেছে।
দেখুন, সিভিক পুলিশের স্ট্যাটাস নিয়ে, সাংবিধানিক পজিশন নিয়ে বারবার কোর্ট প্রশ্ন তুলেছে। সিভিক ভলেন্টিয়ার লাঠি ব্যবহার করতে পারে না, আরো অনেক নিয়ম কানুন সিভিক ভলেন্টিয়ারের মানা উচিত বলে কোর্ট বলেছে। কারণ they are not answerable to anyone, তাদের সাংবিধানিক জায়গা নেই বা ভারতবর্ষের আইনে তাদের জায়গা নেই। কিন্তু যেভাবে এদেরকে দুপক্ষ দু রকমেরই কাজ চলছে, একাধারে এদের এক্সপ্লয়েট করা হচ্ছে। আমরা দেখেছি মফস্বল এলাকাতে ঘুরতে গিয়ে রাত্রিবেলা 11টা 12টার পর থেকে কোথাও কোনো পুলিশ নেই, শুধু সিভিক ভলেন্টিয়ার আছে। একদিকে সিভিক ভলেন্টিয়ারের চাকরির নামে শিক্ষিত বেকার যুবকদের এক্সপ্লয়টেশন হচ্ছে, অন্যদিকে কিছু সিভিক ভলেন্টিয়ার যারা তৃণমূল কংগ্রেসের কাছের, যাদের সেই সাহসটা আছে যে তৃণমূল বাঁচাবে আমাদেরকে, তারা চুরি চামারি, খুন, মারামারি, পার্টি পলিটিক্সের কাজে ব্যস্ত তারা।